Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকে একটা ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, ঠাকুরের ভোগ বানানো থেকে পুজো পর্যন্ত একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা যদি আমার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে হবে। জন্মাষ্টমীর আগের দিন বিকেলবেলায় আমরা একটু বাজার করতে বেরিয়েছিলাম। তো দেখো গোপালের জন্য এখান থেকে জামা নেব ভাবছিলাম, তো তেমন একটা জামা আমার পছন্দ হয়নি, কেন আমি খুঁজছিলাম গোপালের জন্য একটু গর্জেস কোনো জামা। তো যাই হোক, তোমাদেরকে শেয়ার করব বলে আমি কিন্তু ভিডিওটা করে নিলাম। এইবার ফুলের দোকানে চলে যাব, ফুল নেব, তার সাথে গোপালের জন্য এই সুন্দর একটা ফুলের মুকুট নিয়েছি। তো আমাদের সবজি বাজার থেকে নারকেল, তাল সমস্ত সব কিছু কিনে নিয়ে বাড়ি ফিরে পরের দিন সকালবেলা থেকে ব্লগটা আবার শুরু করলাম। তো প্রথমেই দেখো গোপালের জন্য আমি ভোগ রান্না করব। তো ফার্স্টেই আলুগুলো কেটে নিলাম, কারণ আমি নিরামিষ আলুর দম বানাবো। আলু কেটে সিদ্ধ বসিয়ে দেওয়ার পরে তোমাদের সাথে গোপালের একটা কেক শেয়ার করব, যেটা আমি আমার গোপুর জন্য নিয়েছিলাম। এটা হলো একটা বেন্টো কেক, যেটা আমি গোপুর জন্য নিয়েছিলাম, একদম কিন্তু এগলেস কেকগুলো। তার সাথে নিয়েছিলাম মাটকি দুটো, এই কেক নিয়েছি। এইবারে কিন্তু গাজর বিনসগুলোকে আমি কেটে নেব রাইসের জন্য। আজকে একদম আমি প্লেন রাইস বানাবো গোপুর জন্য। বিনস গাজর ভালো করে কাটা হয়ে গেলে কিন্তু আমি ধুয়ে নেব। অন্যদিকে আগে থেকে কিন্তু আমি বাসমতি রাইস কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সামান্য নুন আর গোটা গরম মশলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো হয়ে গেছিলো 30 মিনিট। এবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাতটা। তার মধ্যে দেখো আমি একটু ফ্রেগরেন্স দিয়েছি। ভাতটা ততক্ষণ হোক, এবার আমি ময়দাটা মেখে নেব লুচির জন্য। তো দেখো নুন দিয়েছি, আমুল দুধ দিয়েছি, মিল্ক পাউডার, তার সাথে ঘি দিয়ে ভালো করে কিন্তু ময়াম করে রেখে দিয়েছি। এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে আমাদের। এইবার আমি ভাতের মধ্যে কিন্তু চিনি দিয়ে দিলাম। ভাতটা যেহেতু গরম আছে সেহেতু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। অন্যদিকে গ্যাস অন করে রিফাইন্ড অয়েল দিয়ে গাজর বিনসটা আমি ভালো করে ভেজে নেব। আর জন্মাষ্টমী মানেই দেখো বাইরে কিন্তু বৃষ্টি হবে না এরকম কোনো কথা নেই। তো দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। গাজর বিনসটা ভালো করে ভেজে নেওয়ার পর ভাত, গাজর বিনস এর সাথে চিনি, স্বাদ মতো নুন, হালকা একটু গোলমরিচের গুঁড়ো, ঘি দিয়ে ভালো করে কিন্তু ফ্রাই করে নিলাম। এইবার একটা স্টিলের বাটিতে আমি গোপুর জন্য ভোগটা তুলে নিচ্ছি। এইবার কড়ার মধ্যে তেল দিয়ে সিদ্ধ করা আলুটা আমি সামান্য নুন আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে ফোড়ন দেব টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা, বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা কী দিয়েছি সেটা তোমরা স্ক্রিনেই দেখে নিলে। মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে স্বাদ মতো নুন দিয়েছি। এইবার কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট পাঁচেক মশলাটা কষিয়ে নেবার পর সিদ্ধ করা আলুগুলো কিন্তু আমি দিয়ে আবারও কষিয়ে নেব। এইবার আলুর দমের মশলা দিলাম, দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। ফুটিয়ে নিলেই কিন্তু দেখো আলুর দমটা তৈরি হয়ে যাবে, যেটা আমি ভোগ হিসেবে বাটির মধ্যে তুলে নিলাম আলুর দমটা। তো এখানে রাইস আলুর দম আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার আমি কিছু ভাজা করে নেব, 5 রকম ভাজা, যেটা নুন মাখিয়ে আমি এবার তেলের মধ্যে ভেজে নেব। তালের বড়া বানানোর জন্য এখানে কিন্তু দেখো তালের পাল্পটা আমি নিয়ে নিয়েছি, সুজি, ময়দা, স্বাদ মতো চিনি, একটা নারকেল, তার সাথে কিন্তু কলা নিলাম। তালের বড়ার মধ্যে কলা দিলে কিন্তু অপূর্ব একটা সুন্দর স্বাদ আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার তালটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। 5 রকম ভাজা হয়ে যাবার পর কিন্তু আমি অন্যদিকে আবারও কড়ায় তেল বসিয়ে তালের বড়াগুলো কিন্তু ভেজে নেব। আমাদের তাহলে দেখো একটা থালার ভোগ অলরেডি তৈরি হয়ে গেছে, তালের বড়াও রেডি হয়ে গেছে। এবার আমরা লুচিগুলো বেলে লুচিগুলো কিন্তু ভেজে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু আগে থেকে আমরা বেলে নিয়েছি, বেলে নিয়ে এবার একটা একটা করে কিন্তু তেলের মধ্যে ভালো করে আমরা ভেজে নেব। লুচি ভাজা সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার তেলের মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে সুজিটা কিন্তু আমি বানিয়ে নেব। সুজিটা বেশি কড়া করব না, ঠাকুরের সুজি, সেই জন্য একটু সাদা মতো করে বানাবো। এইবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দুধ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ভালো করে কিন্তু ফুটে আসলেই তৈরি হয়ে যাবে সুজিটা। লুচি আর সুজি কমপ্লিট হয়ে যাবার পর এইবার কড়ার মধ্যে কিন্তু আগে থেকে নারকেল চিনি ভালো করে একসাথে মেখে রেখে নারকেল নাড়ুটা পাক দিয়ে নিলাম। অন্যদিকে 500 দুধটাকে জাল দিয়ে শুকিয়ে নেবার পর কিন্তু আমুল দুধ দিয়ে এবার আমি একটা ক্ষীর বানিয়ে নিলাম। ক্ষীর জাল দিয়ে শুকিয়ে নেওয়ার পর অন্যদিকে দেখো নাড়ুটাও আমি পাক দিয়ে রেখেছি, ক্ষীরের কিছু নাড়ু বানিয়ে রেখেছি। তো আমাদের সব ভোগ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইবার আমি একটু আলপনা দিয়ে নেব। আলপনাটা পুরো শুকিয়ে গেছে। দেখো আমি একটা জন্মাষ্টমীর থিম রেখেছি, আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সকালবেলায় দেখো মা কিন্তু গপুকে অলরেডি স্নান করিয়েই দিয়েছে। এবার কিন্তু আমি আগে থেকে জামাটা পরিয়ে গপুকে কিন্তু আমার নিজের মনের মতো করে সাজিয়ে নিলাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গপুকে কেমন লাগছে। তিনটে গপুকে কিন্তু দেখো আমি নতুন জামা পরিয়েছি, দিয়ে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে কেকগুলো গপুর কাছে সাজিয়ে দিয়ে এবার প্রত্যেকটা ভোগ নিবেদন করব আমি।
আগের বারে জন্মাষ্টমীতে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়েছিলাম, এবারে আর ব্রাহ্মণ দিইনি, এবার নিজে থেকেই কিন্তু গপুকে আমরা সুন্দরভাবে সাজিয়ে পুজো দিয়েছি। গপুকে নিজের মনস্কামনা জানিয়ে ভালো করে ধূপ মোমবাতি ঘুরিয়ে কিন্তু এবার আমরা আরতি করে নেব। গপুকে আমি নিজের মনের মতো করে কিন্তু আজকে ভোগ রান্না করে পুজো দিয়েছি। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।